আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ভালোবাসা মানুষরা সব কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। তো আজকে প্রচণ্ড মেঘ করেছে, মেঘ করেছে মানে প্রচণ্ড পানি হচ্ছে, বৃষ্টি পড়ছে, জল পড়ছে। তো খুবই আজকে সকাল থেকেই পানি হচ্ছে। আর আমাদের একটা কি জিনিস, মানে আমাদের সাইডে ডাব গাছ আছে, লুকিয়ে ডাব বাড়তে চললাম ভাই, কি বলবো সাইডেই, তবে লুকিয়ে বলা ভুল হবে, তবে আমাদের অনারই। হ্যাঁ, তো এই বাগানটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের অনারের বিল্ডিং। আর এই বাগান প্রচণ্ড বড় বাগান, অতিরিক্ত বড়। তো দেখতে পাচ্ছেন এইগুলো সব আম গাছ। আর ওইদিকে আমাদের ছেলেগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন ফাঁকা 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 দাঁড়িয়ে রয়েছে। আমি ক্যামেরা চালু করেছি বলে। হ্যাঁ, তো দেখায় আজকে মানে কাজ করি নাই, কাজ করি নাই বলা ভুল, এই কাজ হবে না। তো দেখতেই পাচ্ছেন এইগুলো আগে চাষ করতো, সবজি চাষ, তো এই বছরে করে নাই। এই বছরে বলতে বন বনে মোষের বনমোষ, বনমোষ মানে বুঝেন আপনারা, আমাদের মুসলিমের নাম নেওয়াই হারাম। তো আমরা কেউ বনমোষ বলি, কেউ হাতি বলি, ছোট হাতি বলি। তো এইগুলোতে সব নষ্ট করে দেয়, ওই জন্যে এবছরে চাষ করে নেয়। আর সব আম গাছ দেখতেই পাচ্ছেন, আমের সিজনে আম আমাদেরকে কিনে খেতে হয় না, আম আমরা এমনি পেরে খাই। আর এইগুলো এইগুলো সব আম ধরে। এই একটা বড় বাগান, প্রচণ্ড বড় বাগান দেখতে পাচ্ছেন, এটা আমের বাগান। তো এই মধ্যে যাই দেখি আমাদের ভেতরে একটা গেস্ট হাউস আছে, দেখায়। তো ওখানে একটা বৃদ্ধ মহিলা আর একটা বৃদ্ধ লোক থাকতো, তো বয়স্ক লোক। তো তারা আছে নাকি দেখি একটু কথা টথা বলবো তামিলিতে, চুংচাং ভাষা, একটু চুংচাং ভাষা দিয়ে একটু কথা বলার চেষ্টা করব। যেতে হোক মানে জানি মোটামুটি চালিয়ে নেওয়ার মতন জানি, দেখি কি বলে। তো দেখতে পাচ্ছেন এগুলো সব আম গাছ। এইটা হচ্ছে একটা, এটা একটা গেট, মানে এইখান থেকে একটা আলাদা বাউন্ডারি, মানে সেলো আছে এরও সাবমার্সেলের মতন দেখতেই পাচ্ছেন। আমাদের সাইড ওই ওই মাথায় সাইড, আর এইখানে পাটা কেলে এনেছে বলতে পারছে না, এইখানে দুটো পাটা পড়ে রয়েছে। আর এই আম গাছ প্রচণ্ড বড় এই বাগান, আমের বাগান খুবই ভালো দেখতে, মানে এটা দেখতে পাচ্ছেন, মানে এইখানে একটা মই মোটর রয়েছে, আর এইদিকেও আম গাছ, দুই দিকে আম গাছ, মাঝে রাস্তা গাড়ি যাওয়া আসার জন্যে। তো কি বলবো, আজ ছুটি হয়ে গেল, একটু ঘুরে আসবো মনে করছি, সমুদ্র যাব মনে করছি। তো সমুদ্র সবাই যাবে বলছে, তো যেয়ে ঘুরে আসবো একবার। তো এইটা হচ্ছে আমাদের গেস্ট হাউস, এই হচ্ছে আমাদের গেস্ট হাউস গাইস, কি বলবো দেখতেই পাচ্ছেন। মানে ওখানে একটা বৃদ্ধ মহিলা রান্না বান্না করতো, তবে এখন তারা নাই মনে হয়েছে, না যাওয়াটাই বেটার। হ্যাঁ, মানে আম বাগানের ভেতরে বহুত কিছু অনেক কিছু থাকে, হ্যাঁ না যাওয়া ভালো। আর ওই গাইস একটা কি বলবো, আমি ময়ূর আপনাদেরকে দেখাতে পারি নাই, ময়ূর আপনারা দেখতে পাচ্ছেন ওই ভেতরে, কই না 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 ঝাপসা দেখাচ্ছে। ওই ভেতরে ময়ূর রয়েছে, চার দুটো তিনটে চারটে ময়ূর রয়েছে গাইস, আমি ক্যামেরা ক্যাপচার করতে পারছি না। চারটে ছটা ময়ূর রয়েছে, বড় বড় ময়ূর, ছটা বড় বড় ময়ূর রয়েছে ভেতরে। তো আমি যেছি বলে পালিয়ে গেছে, পালাইছে, দেখতেই পাচ্ছেন। মানে আমি যাই একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে গাইস, কি বলবো সীমার বাইরে। তো এই হচ্ছে কথা। ওই ওই ভেতরে রয়েছে ময়ূর, আম গাছে ফাঁকে ফাঁকে ছটা ময়ূর রয়েছে, বড় বড় ময়ূর। দেখতে পাচ্ছেন কি না বলতে পারছি না, তবে একটু জুম করে ক্যামেরা ফেটে গেছে। আমার তো আইফোন থার্টি প্রো ম্যাক্স, আমার খুব দামি মোবাইল, ওই জন্য ক্যামেরা ফেটে গেছে, জুম করলাম তো। তো এই হচ্ছে আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওয়। আসসালামু আলাইকুম। তো কি বলবো গাইস, যাই দেখি আমাদের যে উদ্দেশ্য আসা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে আসা, দেখি কি হয়। এখানে কারেন্টে তার ছিঁড়ে পড়ে গিয়েছে, এখানে কারেন্টে তার ছিঁড়ে পড়ে গিয়েছে, এদিকে না আসাই ভালো। এটা তিনটে চারটে লাইন রয়েছে, ক হাজার বলতে পারছি না, আমাদের ওইদিকে এগারো হাজার বলে। তো এটা চারটে লাইন রয়েছে। হ্যাঁ, আমাদের ওইদিকে তিনটে লাইন থাকলে তো এগারো হাজার বলে, তো এদিকে চারটে লাইন রয়েছে, তো ছাব্বিশ হাজার হবে। আর ওই ভেতরে তার ছিঁড়ে পড়ে রয়েছে, তো একটু জঙ্গল থেকে বেরিয়ে যায় ভালো, কি বলবো, পালিয়ে যায় এদিকে, এখানে সরে চল, জঙ্গল থেকে বেরিয়ে চলে যায়। কেন কারণে তার কোন দিকে কি ছিঁড়ে পড়ে থাকবে, পটল ডাঙ্গা হয়ে যাবো, রাম রাম সত্য হয়ে যাবো, তার থেকে একটু দূরে থাকাই ভালো। যাই দেখি আমাদের মানে ডাব গাছে কীরকম ডাব ধরেছে, ওনারে ডাব গাছে খেতে বলেছে, মানে বলেছে যেই দিন তোদের ইচ্ছা হবে সেই দিন খাবি, হ্যাঁ নারকেল ফারকেল পেরে পেরে খাবি বলেছে। যে ট্যাঙ্গা গোনা পারবে খাবি, মানে ডাব বলে নাই, ডাবের পানি তো ওদের কাজে লাগে, পুজো তো আরও কাজে লাগে ওদের। এখন ওদের পুজো চলছে। তো <clears throat> আইব আইব মন্দিরে পুজো, মানে চীনার এলা চীনার লাস্ট বর্ডারে, মানে কেরালা কেরালা কাছে। তো দেখতে পাচ্ছেন ওইদিকে আমাদের ছেলেগুলো ডাব আছে, ওই দেখতে পাচ্ছেন ডাব আছে, ওই তো ওই ডাব আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমাদের ছেলেগুলো ডাব চুরি করে খাচ্ছে, আমাদের ছেলেগুলো ডাব চুরি করে খাচ্ছে ভাই। তো দেখতেই পাচ্ছেন মানে না কত সুন্দর ভালো লাগে, এইটা আরো ভালো লাগে গাইস, কি বলবো। বৈকালের দিকে যখন আমরা রোববার ছুটি করে যখন এই বাগান দিয়ে আসি ঘুরতে, হেভি সুন্দর লাগে। আরও ময়ূর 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 প্রচণ্ড ময়ূর থাকে। তো আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম, আমার ক্যামেরা মোবাইল ভালো লাগে, আপনারা দোয়া করেন একটা ভালো মোবাইল যেন কিনতে পারি। তো সো গাইস দেখি আর একটু বাগানটাকে ঘুরে দেখাই। এখানে সব হচ্ছে আম বাগান। এবছর আমের ফল আসে নাই, মানে অনেক দিকে না এখন তো ফল আসে না, শীতের সময় ফল আসে গাইস। তো দেখতেই পাচ্ছেন এখন এখানে সব মানে সব জালি জালি পাতা গজাইছে। ওই তো ফল হয়েছে গাইস, ফল হয়েছে, মানে ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, ফুল হয়েছে। আমাদের আমি দেখতে পেয়েছি ভালো করে, ফুল হয়েছে, কোনো আম আসে নাই, এই কবল ফুল ফুটেছে। তো দেখতেই পাচ্ছেন এইগুলা। এইটা হচ্ছে আমাদের সোনাঝুরি গাছ, সোনাঝুরি মানে হেভি সুন্দর ঝাউ, মানে ঝাউ গাছের মতন উঠেছে জঙ্গল, মানে হেভি সুন্দর লাগছে, ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছেন যাই এখন আমরা ডাব ডাব গাছের কাছে ওরা সব ডাব পেরেছে, গিয়ে দেখি কি বলে। ক্যামেরা দেখলি মেরে দেবে, টেনে দেবো, যাই দেখি যাই। তো এটা হচ্ছে আমাদের আম বাগান।